আপনারা সকলেই চান আপনার নিজস্ব একটি সুন্দর বাড়ি বানাতে, আর সেই জন্যই হয়তো আপনারা এই চ্যানেলে আছেন। কিন্তু একটি বিষয় ভাবুন তো, একটি বাড়ি বানানোর জন্য সর্বপ্রথম আমাদের কি প্রয়োজন? আগে হ্যাঁ, সর্বপ্রথম আমাদের একটি জমির প্রয়োজন, সেই জমি যার উপর আপনার স্বপ্নের বাড়িটি নির্মিত হবে। তো আজকের এই ভিডিওতে আমরা জমি সংক্রান্ত খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয় পর্চা, সেটি নিয়েই কথা বলবো। বিগত কয়েকদিন ধরেই আপনারা অনেকেই ল্যান্ড সংক্রান্ত ভিডিও রিকোয়েস্ট করছিলেন, কিন্তু ল্যান্ড একটি ভাস্ট বিষয়, একটি বা দুটি ভিডিওতে সব কিছু কভার করা সম্ভব নয়। তাই আপনাদের অনুমতি নিয়েই আমি এই চ্যানেলে ল্যান্ডের একটি সিরিজ নিয়ে আসছি, যেখানে বাড়ি তৈরির জন্য যাবতীয় তথ্য কভার করা থাকবে। সেখানে বাড়ি তৈরির জন্য দলিল, পর্চা, মিউটেশন, জমির শ্রেণীবিন্যাস ইত্যাদি সমস্ত বিষয়ে খুঁটিনাটি আলোচনা করা হবে। বলাই বাহুল্য, এই ভিডিওটি দিয়ে সেই সিরিজের সূচনা হচ্ছে। আমি আশা রাখবো আপনারা ঠিক আগের মতোই এই ভিডিওটিকেও অনেক ভালোবাসা দেবেন। যাই হোক, তো চলুন এবার আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমরা জানব পর্চা কি। তো পর্চা হলো এমন একটি লিগ্যাল ডকুমেন্ট যার মধ্যে কোনো একটি জমির লিগ্যাল মালিকের তথ্য লেখা থাকে। অর্থাৎ আপনার নামে যদি কোনো জমি থাকে তাহলে সেটি পর্চাতে লেখা থাকবে এবং আইনত সেই জমির মালিক হবেন আপনি। পর্চাকে ইংলিশে রেকর্ড অফ রাইটসও বলা হয়, সংক্ষেপে এটিকে ROR বলে। এবার আসে পর্চার ক্লাসিফিকেশন, অর্থাৎ পশ্চিমবঙ্গে মোট কত ধরনের পর্চা হয়। এক্ষেত্রে জেনে রাখুন, পশ্চিমবঙ্গে মোট তিন ধরনের পর্চা প্রচলিত। এগুলি হলো CS পর্চা, RS পর্চা এবং LR পর্চা। এখন আমরা এগুলি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। CS এর পুরো কথা হলো সেন্ট্রাল সেটেলমেন্ট। এটি ইংরেজ আমলে তৈরি করা হয়। ইংরেজ সরকার 1 অক্টোবর 1925 থেকে 30শে সেপ্টেম্বর 1926 সাল অবধি সারা দেশে জমি পরিমাপ করেন এবং তার ভিত্তিতে সমস্ত জমির এগেনস্টে দাগ নম্বর, খতিয়ান নম্বর চিহ্নিত করা হয়। সেই সময় প্রতিটি জমির মালিকের নামে একটি করে কাগজ তৈরি হয়, সেটি CS পর্চা নামে পরিচিত। এই CS পর্চার বহুদিন প্রচলন ছিল। স্বাধীনতার পর 1962 সালে সরকার এই CS রেকর্ডের মধ্যে কিছু কারেকশন করে নতুন একটি পর্চা চালু করেন, সেটির নাম দেওয়া হয় রিভিশনাল সেটেলমেন্ট। এটিই RS পর্চা নামে পরিচিত। এই RS পর্চাতে মূলত জমির সংক্রান্ত বিভিন্ন তথ্য রিভাইজ করা হয়, যেমন জমির শ্রেণীবিন্যাস পরিবর্তন হতে পারে, অর্থাৎ CS পদ্ধতিতে কোনো জমি যদি বাগান বলে চিহ্নিত করা থাকে, হয়তো দেখা যাবে RS পর্চাতে সেটি বাস্তু হিসাবে চিহ্নিত করা হয়েছে। এছাড়াও RS পর্চাতে কোথাও কোথাও নতুন প্লট নাম্বার অ্যাড করা হয়েছে, কোথাও বা একটি প্লট নম্বরকে ভেঙে অনেকগুলি প্লটে ভাগ করা হয়েছে, কোথাও বা কোনো দাগ নম্বরকে পুরোপুরি বাদ দেওয়া হয়েছে, কোথাও বা কোনো খতিয়ান নম্বরে পরিবর্তন হয়েছে। তো এইভাবেই CS পর্চা কারেকশন করে RS পর্চা এলো। এই প্রসঙ্গে বলে রাখি, RS পর্চায় উল্লিখিত দাগ নম্বরকে সাবেক দাগ বলা হয়। এই দাগ নম্বর, খতিয়ান নম্বর নিয়ে আমরা একটু বাদে ডিটেলসে আলোচনা করছি। যাই হোক, RS পর্চার পর 1991 সালে আরও একবার এবং শেষবারের মতো পর্চার পরিবর্তন ঘটে। এই পর্চাটি LR পর্চা নামে পরিচিত। LR এর পুরো কথা হলো ল্যান্ড রিফর্মস। বর্তমান দিনে যা কাজকর্ম হয় সবই LR নিয়মেই হয়। এই LR পর্চায় উল্লিখিত দাগ নম্বরকে হাল দাগ বলা হয়ে থাকে।
জমির সকল তথ্য জানার জন্য ও বিভিন্ন অনলাইন কাজকর্মের জন্য যে ওয়েবসাইটটি আমরা ব্যবহার করব সেটির নাম হলো বাংলার ভূমি। এই ওয়েবসাইটের লিঙ্ক এখন আপনার স্ক্রিনে এবং নিচে এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রইল। সেখান থেকে আপনারা এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। এই ওয়েবসাইটটি অনেকটা এরকম দেখতে হয়। আমরা নেক্সট ভিডিওতে এই ওয়েবসাইট নিয়ে ডিটেলে আলোচনা করব। এখন প্রশ্ন আসে, এই তিন ধরনের পর্চা আপনি চিনবেন কিভাবে? সেটির সবচেয়ে সহজ উপায় হলো প্রিন্ট দেখে। সাধারণত CS পর্চা হাতে লেখা থাকতো। এটি অনেক পুরনো পর্চা বলে আপাতত তার কোনো স্যাম্পল কপি আমার কাছে নেই, তাই আমি আপনাদের সেটি দেখাতে পারছি না। যাই হোক, অন্যদিকে RS পর্চা সেমি প্রিন্টেড, অর্থাৎ ফরম্যাটটি প্রিন্ট করা থাকতো এবং ডিটেলসগুলি হাতে লেখা হতো, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং সবশেষে আসে LR পর্চা। এটি সম্পূর্ণই প্রিন্টেড ডকুমেন্ট, এখানে সব কিছুই প্রিন্টেড থাকে, যেমন ওনারের নাম, দাগ নম্বর, খতিয়ান নম্বর, জমির পরিমাণ ইত্যাদি। LR পর্চার স্যাম্পেল এখন আপনার স্ক্রিনে রইল। বর্তমান দিনে এই পর্চাই প্রচলিত এবং বাংলার ভূমি ওয়েবসাইটে যে কোনো কাজ করতে গেলে এই LR পর্চার দাগ নম্বর, খতিয়ান নম্বর অনুযায়ী কাজ করতে হয়। এবার আমরা এই LR পর্চার স্যাম্পেল ধরেই প্রত্যেকটি পয়েন্ট ডিটেলে আলোচনা করব। দেখুন, পর্চার একদম উপরে বাঁদিকে লেখা থাকে জেলার নাম, যেমন এক্ষেত্রে বীরভূম লেখা আছে। তার তলায় আছে মৌজা। এক একটি ব্লকের আন্ডারে ছোট ছোট অঞ্চল বা গ্রামকেই মৌজা বলা হয়। আপনার মোট সম্পত্তি এক একটা মৌজা ধরেই ক্যালকুলেট করা হয়। এরপর আসে খতিয়ান নম্বর। খতিয়ান নম্বর অর্থাৎ কোনো স্পেসিফিক একজন মানুষের কোনো একটি স্পেসিফিক মৌজায় মোট কত সম্পত্তি আছে সেটি খতিয়ান নম্বরের সাহায্যে জানা যায়। ধরুন কোনো একজন ব্যক্তি হলেন এ, যার XYZ মৌজাতে টোটাল 6টি প্লট কেনা আছে। তাহলে সেই এ ব্যক্তির নামে একটি খতিয়ান নম্বর অ্যালট করা থাকবে। ধরুন সেটি হলো 1234। এখন এই 1234 খতিয়ান নম্বর দিয়ে সার্চ করলেই সেই এ ব্যক্তির XYZ মৌজাতে টোটাল সম্পত্তির পরিমাণ বেরিয়ে আসবে। এরপরে আসে JL number. JL এর পুরো কথা হলো জুরিডিকশন লিস্ট। এটি কোনো মৌজার সিরিয়াল নম্বরকে চিহ্নিত করে। যেমন এখানে JL number হলো 68, অর্থাৎ বীরভূম জেলার অন্তর্গত সিউড়ি থানার 68 নম্বর মৌজা হলো ইন্দ্রগাছা। JL নাম্বারের পরে লেখা থাকে থানা, অর্থাৎ সেই মৌজাটি কোন থানার অন্তর্গত। এক্ষেত্রে দেখা যাচ্ছে এটি সিউড়ি থানার অন্তর্গত। এবার যদি নিচের দিকে নামেন তাহলে দেখতে পাবেন লেখা আছে জমির মোট পরিমাণ, অর্থাৎ এই 114 নম্বর খতিয়ানের ব্যক্তির এই ইন্দ্রগাছা মৌজায় মোট 0.70 একর জমি আছে। তার পাশেই দেখতে পাবেন মোট দাগের সংখ্যা, অর্থাৎ এই মৌজাতে ওই ব্যক্তির মোট কতগুলি প্লট আছে। তার ঠিক নিচে পাবেন ওই ব্যক্তির সম্পূর্ণ বিবরণ। এখানে আমরা সেটি হাইড করে রাখছি। এখানে মূলত দেওয়া থাকবে সেই ব্যক্তির নাম, তার পিতা বা স্বামীর নাম এবং তার সম্পূর্ণ ঠিকানা।
তার পাশেই তার সত্ত্ব লেখা থাকবে, অর্থাৎ তিনি কি জমিটির মালিক নাকি দখল করে আছেন, নাকি তিনি ওই জমিতে চাষ করেন ইত্যাদি। এক্ষেত্রে এখানে লেখা রয়েছে রায়ত। রায়ত মানে হলো ওনার, অর্থাৎ এই ভদ্রলোক নিজেই এই জমির মালিক। তার পাশে লেখা থাকবে মন্তব্য। যদি এই জমিতে কোনো ডিসপুট থাকে বা কাউকে দেওয়া থাকে বা কোনো খাজনা বাকি থাকে, তাহলে এখানে মন্তব্যে সেটি স্পষ্ট করে লেখা থাকবে। এখানে কিছু লেখা নেই মানে জমিটি ওকে আছে। এরপরে আসে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, সেটি হলো দাগ নম্বর। দাগ নম্বরকে ইংলিশে প্লট নম্বরও বলা হয়। কোনো একটি জমিকে একটি স্পেসিফিক দাগ নম্বর দিয়ে চিহ্নিত করা হয়। এখন কোনো ব্যক্তি সম্পূর্ণ জমিটির মালিক একাই হতে পারেন, অথবা অনেক সময় ওই জমির মালিক একের বেশিও হতে পারে। তাই পর্চার ডান দিকে পাবেন দাগের মোট পরিমাণ, অর্থাৎ এই 447 দাগ নম্বরের জমিতে মোট 0.09 একর জমি আছে। তার পাশেই থাকে অত্রসত্ত্বের অংশ, অর্থাৎ এই খতিয়ান নম্বরওয়ালা ব্যক্তির মোট কত অংশ এই দাগ নম্বরে আছে। অর্থাৎ এখানে তথ্য অনুযায়ী এই ব্যক্তির 447 দাগ নম্বরে 0.09 একরের মধ্যে মোট 0.8888 অংশ জমি রয়েছে, যার বর্তমান পরিমাণ হলো 0.08 একর। এছাড়াও দাগ নম্বরের পাশে জমির শ্রেণী লেখা থাকে, যেমন এখানে বাইন লেখা আছে, অর্থাৎ লাস্ট রেকর্ড অনুযায়ী এই জমিটি বাইন শ্রেণী অন্তর্গত। এছাড়াও এই জমি সম্পর্কিত কোনো মন্তব্য থাকলে সেটিও এখানে লেখা থাকবে। আমি এটিকেও হাইড করে রেখেছি। আর এভাবেই ওই ব্যক্তির ওই স্পেসিফিক মৌজায় মোট কতগুলি প্রপার্টি আছে এবং মোট প্রপার্টির পরিমাণ পর্চার মাধ্যমে জানা যায়, তাই এটিকে রেকর্ড অফ রাইটসও বলা হয়। একদম শেষে দেখতে পাচ্ছেন লেখা আছে মোট দাগের সংখ্যা 2 মাত্র, অর্থাৎ এই ইন্দ্রগাছা মৌজায় ওই ব্যক্তির মোট দুটি প্লট আছে। এবং দেখুন মোট জমির পরিমাণ উপরে সবকটি দাগ নম্বরের মোট জমির পরিমাণের যোগফল হিসাবে নির্ণয় করা আছে। আর এইভাবেই কোনো পর্চা আপনি নিজে থেকেই পড়তে বা বুঝতে পারবেন, কোনো ব্যক্তির কাছে টাকা খরচ করে বুঝতে যেতে হবে না। যাই হোক, ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম বাংলার ভূমি ওয়েবসাইটে কাজ করতে হলে LR দাগ নম্বর এবং LR খতিয়ান নম্বর নিয়ে কাজ করতে হয়। কিন্তু আপনার কাছে যদি RS পর্চা থাকে তাহলে সেটি থেকেই অনলাইনে বাড়ি বসেই কিভাবে LR পর্চার ডিটেলস দেখতে পাবেন সেটি নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই জমি সংক্রান্ত নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং যারা জমি জায়গা রিলেটেড কাজের মধ্যে ফেসে আছেন তাদের সঙ্গে শেয়ার করে দিন। এছাড়াও আপনার কোনো কোয়ারি থাকলে সেটি নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। খুব দ্রুতই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।